হাই বন্ধুরা, আজ এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ হাতিখেদা। তবে দাদা যাদের খাতে মন করছে ভেড়ার মাথা, বোরা বাজারের কাঠটালের রোডটাই চলে আসবে সিধা। তবে এখানে চলে আলে দাদা তোমাদের মনটা হয়ে যাবে ফিদা। আর যা যে কিছু লিবে দাদা কোনো নাই অসুবিধা। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে আছে আমার ভাই আর আমার শালা। তবে এখানে এসে দাদা কেউ করো না ঝুট ঝামেলা, নাহলে একটা ঘরে দোকান দিয়ে দিবে তালা, তখন বুঝতে পারবে দশ টাকার গ্লাসে ক টাকার জ্বালা। তবে যারা যারা আসে দাদা তাদের টেনশন নাই, আশীর্বাদ করি সবাই এই যেমন একটা করে ছেলে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবে প্লিজ।
পূজা করো বাবার চরণে, মনের কথা বলো তাহারে, বাবা আছে সবার উপরে, আমরা এসেছি রে লাউ জোড়া মন্দিরে, আমরা করব পূজা রে hatikheda mandir.